এই হোয়াটসঅ্যাপ পিপল, কেমন আছেন আপনারা সবাই? আসলে আজকে কিছু অল্প সময়ে কিছু কথা বলার জন্য আসছি। এই গরু এদিকে আসিস না। তার মধ্যে বলি, আত্মনির্ভরশীলতা কারো উপরে হওয়া যাবে না। কারণ জীবনে আপনি যাই করবেন, বিশেষ করে আর্থিক দিক দিয়ে কখনো পিছায় থাকবেন না। আর এমনভাবে এমনভাবে চলাফেরা করবেন যেন আপনাকে কেউ দুইটা কথা না বলতে পারে। তার মধ্যে আমাদের জীবনে অনেক কিছু ঘটে যায় অনেক সময় মনের অজান্তে। আমাকে দিয়ে আমি প্রমাণ, আমার লাইফটা একত্রিশ বছর গেছে, আমার লাইফে একত্রিশ বছর আমার ভুলে কাটছে। তো এখন শুধরাচ্ছি, মানুষকে দেখে চিনে শুধরাচ্ছি। তা আল্লাহ বলছে, আল্লাহ রিজিকের মালিক, কখনো আল্লাহ আমাদের নিরাশ করবে না, আল্লাহর উপরে ভরসা আছে। তারপরও কিছু কিছু মানুষ খুব কাছের ছিল, সেই মানুষগুলা কাছের নাই, অনেক দূরের হয়ে গেছে। নিজের কথাটা অন্যরকম লাগে, নিজের কথাটা ওইভাবে বলা যায় না। মানে আগে যেমন একজনকে দশবার ফোন দিতাম, সে এখন একবার ফোন দিলে বিরক্ত মনে করে। এটা আমার ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রে না, কারণ আমি তো ভুলে চলে আসছি। একত্রিশটা বছর আমি ভুলে চলা চল চলাফেরা করছি। আমার তিরিশ বছর, এই গত মাসে আমার একত্রিশ বছর পড়ছে। তা গোটাল টাইম ভুলে ভুলে চলছি। তাই ইনশাল্লাহ ভুল থেকেই শিক্ষা, হোঁচট না খাইলে কিছু শিখা যাবে না। আর এইখানে মেন হইল হোঁচট খাওয়া নিয়ে কথা। আপনি যত হোঁচট খাবেন তত শিখবেন। হোঁচট না খাইলে আপনি জীবনে কিছু করতেও পাবেন না, শিখতেও পাবেন না। তা আল্লাহ আমাকে অনেক কিছু দেখাইলো। আমি কি বলবো, মানে বলার ভাষা নাই। কিছু কিছু লোক কথা বললেই মিজাজ গরম হয়ে যায়। আমি যে ওনার সাথে কথাটা বলবো, মানে আমাকে তো আর বলতে পারতেছে না যে তুই আমার সাথে কথা বলিস না, কিন্তু আমার কথাগুলোই ওনার সেরকম ইগোতে লাগে যাচ্ছে। তা আল্লাহ ভরসা, আল্লাহর কাছে সব কিছু চিন্তা ভাবনা করতেছি, যা কিছু করবে আল্লাহর উপরে চাওয়া যে আল্লাহ ভালো কিছু একটা করুক, আল্লাহ সব মানুষকে হেদায়েত দান করুক, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আপনারা সবাই সুস্থ থাকবেন। আমি একটা ছোট প্রোফাইল চালাই, এই জায়গায় যদি আপনাদের মনে হয় কখনো লাইক একটা কমেন্ট একটা করা দরকার করিয়েন, এটা আপনাদের অভিরুচি। আমার ভিডিও ভালো লাগলে আপনারা করতে পারেন, না লাগলে যা যা করতে না পারেন, এটা নো প্রবলেম। কারণ ভালো লাগাটা নিজের কাছ থেকে, অনুভূতিটা আমার, ভালো লাগাটা আপনার কাছ থেকে। তা বেশি বললাম না, এতদূর ভিডিও কেউ দেখবে না, তারপরেও ভিডিওটা করা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।